আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সম্মানিত কলিজার ভাই বোনেরা, আমি আজকে তুলে ধরলাম আমাদের এলাকার ঐতিহ্য, আমাদের গ্রামে একটি বাজার। আসলে এই বাজারটি আমাদের উত্তর বাখরনগর, দক্ষিণ ভারত চৌরাস্তা, পাঠান মোড় এবং সাহেবনগর পূর্বপাড়া আল্লাহ মোড় সংলগ্ন অবস্থিত। প্রিয় কলিজার বন্ধুরা, আমাদের এই এলাকাটি একসময় ছিল খুবই নিম্ন স্তরে, কিন্তু এখন আস্তে আস্তে উন্নত হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই দোয়া করবেন যেন আমাদের এই বাজারটি আরও উন্নত হয়। প্রিয় বন্ধুরা, আমাদের বাজারটি আস্তে আস্তে উন্নত হচ্ছে, তা আপনারা সকলেই দোয়া করবেন প্রিয় কলিজার বন্ধুরা, আমাদের বাজারটি যাতে আরও অনেক সুন্দর এবং আরও উন্নতি হয়। প্রিয় বন্ধুরা, এখানে আপনার অনেকগুলো দোকান আছে, খুব সুন্দর সুন্দর মুদির দোকান আছে। তো প্রিয় বন্ধুরা, অনেকগুলি দোকান এখানে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতো হবে দোকান। তো এই ছোট্ট একটি বাজারে এতগুলি দোকান, খুবই আনন্দ লাগে। আমাদের এলাকার ছোট্ট গ্রামে ছোট্ট বাজার, আসলে খুবই ভালো লাগে, অসাধারণ অসাধারণ লাগে। তো এই প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো বাজারটি অবশ্যই আপনারা বলে দিবেন। তো ভাইজান, আমাদের এই বাজারটিতে আমরা অনেক সময় কাটাই, খুবই ভালো লাগে। বিভিন্ন এলাকা থেকে লোক আসে, বিভিন্ন এলাকা থেকে অনেকেই আসে বাজারটি দেখার জন্য, অনেকেই ঘুরতে আসে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন আমাদের এলাকার বাজারটি দেখলে মন জুড়িয়ে যায়, মনোমুগ্ধকর অসাধারণ সেই বাজারটি, অনেক ভালো লাগে। আর আমাদের এই বাজারে এতগুলি দোকান, মানে অনেক দোকান, আসলে অনেক ভালো লাগে। প্রিয় বন্ধুরা, তাহলে আপনারা অবশ্যই দোয়া করবেন যেন বাজারটি আরও সুন্দর হয় এবং আরও বড় জাতি হয়, আরও দোকানপাট জাতি হয়। যে যে জিনিসগুলি নাই ওই জিনিসগুলো তাড়াতাড়ি যেন হয়ে যায়। সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ।